বৃত্তাভাস জমি মাপার সহজ নিয়ম। সম্মানিত দর্শক, এখানে কয় শতাংশ জমি আছে, এখানে কত বর্গ ফিট জমি আছে, এখানে কয় কাঠা জমি আছে, এটা আপনি কিভাবে বের করবেন, কোন নিয়মটা সঠিক কোন নিয়মটা ভুল, চলেন আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকে যেহেতু বিষয়গুলো একটু বেশি, তাই ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, বাট এই ভিডিওটি দেখলে আপনার উপবৃত্ত বা বৃত্তাভাস মাপা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে আমার একটু অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি একটু কি করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও এই ভিডিওটি দেখে জানতে পারবে, বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো চলেন প্রথমে আমরা ইঞ্জিনিয়ারিং সূত্র নিয়ে আলোচনা করি। দেখেন আমার আঙ্গুলের এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং সূত্র, অর্থাৎ ইঞ্জিনিয়ার সাহেবেরা, বড় বড় সার্ভেয়ার সাহেবেরা যেই সূত্রটা ব্যবহার করে সেই সূত্রটা আমরা এখন হিসাব করব। তাহলে দেখেন সূত্রটা হচ্ছে কি, বড় অক্ষ ভাগ দুই গুণ ছোট অক্ষ ভাগ দুই গুণ পাই। এই চিহ্নটার নাম কি? পাই। এটা এখন তাহলে আপনি কোনো জায়গায় জমি মাপতে গিয়ে যদি দেখেন যে জমিটা একটু এরকম, হুম, একদিকে একটু চাঁদের মতো বাঁকা আর একদিকে মনে করেন যে সোজা, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই দৈর্ঘ্যের দিকে একটা মাপ দিতে হবে। এটাকেই বলা হচ্ছে বড় অক্ষ। তো ঠিক আছে, তাহলে আমরা অঙ্কটা সূত্রের মধ্যে আগে ফেলাবো, তারপরে আস্তে আস্তে অঙ্কটা সরল অঙ্কের নিয়মে আমরা করব। তাহলে বড় অক্ষ, তাহলে বড় অক্ষ আমরা লিখি, বড় অক্ষ আমরা কত পেয়েছি তাহলে সত্তর। এই যে আমার আঙ্গুল এখানে দেখতে পাচ্ছেন ভাই, সত্তর, সাতে শূন্য সত্তর ভাগ হলো দুই গুণ। তারপর আমরা আপনি এই যে প্রস্থের দিকে একটা মাপ নেবেন, ঠিক মাঝ বরাবর যে জায়গাটা সব থেকে বেশি আছে ওই জায়গাটায় আপনি একটা হ্যাঁ মাপ নেবেন। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ছোট অক্ষ। এই যে ছোট অক্ষ সূত্রের মধ্যে গুণ ছোট অক্ষ, তাহলে ছোট অক্ষ আমরা পেয়েছি কত, মাত্র বিশ, দুই শূন্য বিশ, এই নিচে হলো দুই। এখন বাকি রয়েছে কি গুণ আর পাই, গুণ দিলাম দিয়ে এই পাই লিখে দিলাম। এটা কিছুটা আর এর মতো আমার হয়ে যাচ্ছে, সমস্যা নাই, আপনি বুঝে নেন যে এটা পাই চিহ্ন। তাহলে আমরা অঙ্কটা তুলে ফেলেছি, এখন আমরা অঙ্কটা করব। তাহলে আমরা যদি সত্তরকে যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে উত্তর কত বের হবে, তিনে পাঁচ পঁয়ত্রিশ। হ্যাঁ, তাহলে এই গুণ চিহ্ন বসাই দিলাম। এবার যদি আমরা বিশকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হবে, একদম সহজ উত্তর দশ। তারপরে বাকি রইল গুণ, আর বাকি রইল আমাদের পাই চিহ্নটা বাকি রইল। এবার চলেন, এবার আমরা এই পর্যন্ত গুণটা করে ফেলি। পঁয়ত্রিশকে দশ দিয়ে গুণ দিলে পঁয়ত্রিশ হবে সম্ভবত, তারপরেও আমরা একটু করে ফেলি। তিনে পাঁচ পঁয়ত্রিশ গুণ একে শূন্য দশ, ওমা তিনশো পঞ্চাশ হয়েছে, আমি পঁয়ত্রিশ ভুলে গেছি, মানে তিনশো পঞ্চাশ। তার উত্তর কত বের হয়েছে, তিনশত পঞ্চাশ। আপনারা দেখতে পাচ্ছেন তিনশত পঞ্চাশ লিখে ফেললাম।
তিনশো পঞ্চাশ, বাকি রইল কি গুণ আর পাই, গুণ পাই চিহ্ন বাকি রইল। এখন এই পর্যায়ে এসে আপনাদেরকে আমি দেখাই, এই যে আমার যে ক্যালকুলেটরটা আছে, এই ক্যালকুলেটরের মধ্যে মনে করেন যে গুণ চিহ্নটা নাই। হ্যাঁ, এরকম অনেক মানুষের ক্যালকুলেটর আছে যাদের ক্যালকুলেটরে ওই সরি পাই চিহ্নটা নাই। এই যে মনে করেন যে আমার যে ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটরের মধ্যে এই যে এই পাই চিহ্নটা, এই যে আমার আঙ্গুলের কাছে খেয়াল করেন, এই যে এই পাই চিহ্নটা আমার ক্যালকুলেটরের মধ্যে নাই। দেখেন, এমনকি অনেক অন্য অন্য অনেক মানুষের মোবাইলে ক্যালকুলেটরে এই পাই চিহ্নটা থাকে না। এখন যখন থাকে না তখন তারা এই হিসাবটা পারে না, এবং কি দেখে অনেক আশ্চর্য হয়ে যায় যে এটা কি, এটা আবার কি জিনিস। ঠিক আছে, মানুষ অনেক মানুষের মোবাইলে এই চিহ্ন থাকে না, অনেক মানুষের ক্যালকুলেটর এই চিহ্ন থাকে না। সেই জন্যই আমি সাধারণত এই যে সহজ গ্রাম্য সূত্র দিয়ে অঙ্কটা শিখাই। এই সূত্র ইঞ্জিনিয়ার সাহেবদের সূত্র আর এই গ্রাম্য সূত্র করবেন, উত্তর এক হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি এই যে এই যে এই চিহ্নটা যে নাই, তার মানে কি কোনো সমাধান নাই? হ্যাঁ, অবশ্যই সমাধান আছে। সমাধানটা কি? সমাধান হচ্ছে আপনার মোবাইলে যদি পাই চিহ্ন না থাকে তাহলে পাইয়ের মান দিয়ে গুণ দিবেন। পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে তিন দশমিক তিন দশমিক চোদ্দ পনেরো। দেখেন চোদ্দ পনেরো আমি চারটা সংখ্যা লিখেছি দশমিকের পরে, কিন্তু অরিজিনাল যেটা পাই সেটার পরে আরও অনেকগুলো সংখ্যা থাকবে। তো অতগুলো সংখ্যা তো লেখা সম্ভব নয়, এই জন্য আমরা চারটাকে নিয়েছি। হ্যাঁ, তো মোটামুটি সঠিক উত্তর বের হবে। তো আপনি এইটা দিয়ে গুণ দিবেন। দেখেন যখন আমি গুণ দিয়েছি তখন বের হয়েছে এক হাজার নিরানব্বই দশমিক পাঁচ দুই পাঁচ পাঁচ দুই পাঁচ। দেখেন তাহলে উত্তর বের হলো কত? এক হাজার নিরানব্বই দশমিক পাঁচ দুই পাঁচ। এটা মানে এটা হলো দশমিকের পরের সংখ্যা, এগুলো তো আর বলা যায় না। তো এই উত্তরটা আমাদের বের হয়ে গেছে, অর্থাৎ এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে এক হাজার নিরানব্বই বর্গফিট জমি। আচ্ছা, এখন এই যে আমি যে হ্যাঁ কিছুটা উল্টাপাল্টা সূত্র দিয়ে আপনাদেরকে শিখাই, তাহলে আমরা সেই সূত্র অনুযায়ী অঙ্কটা করে দেখি তো অঙ্কটা মিলতেছে কিনা। তাহলে এখানে আমাদের এখানে সূত্রটা কি? বড় অক্ষ গুণ ছোট অক্ষ গুণ এগারো গুণ ভাগ চোদ্দ। তাহলে এখানে বড় অক্ষ কত? সত্তর, এখানে আমরা সত্তর লিখলাম, গুণ তারপর ছোট অক্ষ কত? বিশ, বিশ লিখলাম, তারপরে গুণ, গুণ দিয়ে কত? এগারো, ভাগ, ভাগ দিয়ে কত? চোদ্দ।
চোদ্দ। তাহলে এই পর্যন্ত অঙ্কটা আমাদেরকে আগে করতে হবে, তাই না? হ্যাঁ, আচ্ছা আমরা একটু করে ফেলি। আমি আজকে দেখব যে আমাদের হ্যাঁ গ্রাম্য সিস্টেমে মিলে কিনা। তাহলে কত? সত্তর বিশ এগারো, সত্তর গুণ বিশ গুণ এগারো ভাগ কত? চোদ্দ। ভাগ কত ভাই? চোদ্দ ভাগ চোদ্দ, একে চার চোদ্দ। উত্তর কত বের হয়েছে? এগারোশো। এখানে সহজে উত্তর কত বের হয়েছে? এগারোশো। এগারোশো উত্তর বের হয়েছে। দেখেন এখন অনেকে তো খুশিতে বাগ বাগ যাচ্ছেন যে যারা আমার শত্রু তারা যে ভাই উত্তর তো মেলেনি, কিন্তু উত্তর যে মেলেনি, চলে আমরা একটু কম্পেয়ার করে দেখি। উপরে নিচে উত্তরটা একটু বেশি হয়েছে, তাহলে বেশি সংখ্যাটা আমরা একটু উপরে লিখি এগারোশো, আর উপরের উত্তরটা একটু কম হয়েছে, আচ্ছা আমরা সেটা একটু লিখি দশ নিরানব্বই দশমিক পাঁচ দুই পাঁচ দিয়ে আমরা বিয়োগ করে দেখি যে কতটুকু বেশি হয়েছে। বিয়োগ দশ নিরানব্বই দশমিক পাঁচ দুই পাঁচ দশমিক সাঁইত্রিশ বা তিন সাত চার বেশি হয়েছে, দশমিক শূন্য দশমিক তিন সাত। এই দেখেন এতটুকু সংখ্যা আমাদের বেশি হয়েছে। আর এই যে দশমিক সাঁইত্রিশ, এটার মান কত? এটার মান হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তাহলে এখানে দুই শতকের আড়াই শতক, দুই শতকের বেশি জায়গা আছে। হ্যাঁ, আটশো সত্তর হলে তো এক শতক হয়। তো আচ্ছা আমরা একটু ভাগ করে দেখি এখানে শতক কত আছে, কোনটা ভাগ করবো, এই যে বেশিটা করে দেখি। এগারোশো, সরি এগারোশো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, আড়াই শতক। এখানে যদি আমরা ভাগ করি এই সংখ্যাটাকে, এই যে এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে, তাহলে আমাদের উত্তর বের হচ্ছে দুই দশমিক পাঁচ দুই কত আছে? পাঁচ দুই পাঁচ, পাঁচ দুই পাঁচ, অর্থাৎ আড়াই শতক জমি এখানে আছে। এই আড়াই শতক জমি বের করতে গিয়ে আমাদের কত মাত্র চার ইঞ্চি জমি হুম কম বেশি হয়েছে। এই চার ইঞ্চি জমি এটা কম বেশি হয়েছে। এটা কেন কম বেশি তাহলে কেন হলো? আমরা যখন এই যে এই সিস্টেমে যখন অঙ্কটা করতেছি তখন ওখানে দশমিকের পরে যে বারোটা তেরোটা করে সংখ্যা থাকে সেই সংখ্যাগুলো আমাদের ছাড়া পড়ে যাচ্ছে, সেই কারণে এই চার ইঞ্চি জিনিসটা কম বেশি হয়েছে। আর তারপরেও আমি বলবো কেউ যদি শহরের জমি মাপেন এবং চ্যালেঞ্জিং জমি মাপেন তাহলে ইঞ্জিনিয়ারিং সূত্র দিয়ে মাপবেন, এইটাই সঠিক, এটা দিয়ে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন। তবে হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এই যে আমি যে সহজ গ্রাম্য সূত্র আপনাদেরকে শিখাই এইটাও ইনশাআল্লাহ নাইনটি নাইন দশমিক নাইনটি নাইন পার্সেন্ট একদম মনে করেন যে সঠিক। সেই হিসাবে এটাকে ভুল বলার বা এটাকে চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নাই। যারা এই নিয়মটা দেখে উল্টাপাল্টা কমেন্ট করে, আমি বুঝবো যে ওই ওরা কি করে, যেটা ওদের স্যারে শিখাইছে ওইটা দেখেই কাজ করে। এগুলোকে যে গবেষণা করে আরও নতুন নতুন যে বের করবে তাদের সেই যোগ্যতা নাই। আমি আপনাদেরকে আশ্চর্য হয়ে বলতেছি যে আমি এই দুইটা সূত্র দিয়ে যে বের করেছি এই হিসাবটা এই সূত্র ছাড়াও অন্য সূত্র দিয়েও বের করা যায় এবং একই উত্তর আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমি আবার আপনাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটি শেয়ার করে রাখুন, কাজে লাগবে। আর যদি কেউ আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে চান তাহলে ইনশাআল্লাহ নিতে পারেন ইনশাআল্লাহ।